সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। I hope ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
একের পর এক সিগারেট শেষ করে চলেছে নীল। আজ কিছুতেই তার কষ্টগুলোকে কমাতে পারছে না। কষ্টগুলো যেন দু চোখের পানি হয়ে চোখ বেয়ে আঝরে ঝরে পড়ছে। নীল ভাবছে, মানুষ কত স্বার্থপর, স্বার্থের জন্য অন্য কারো মন ভাঙতেও মানুষ দুইবার ভাবে না। এসবও ভাবছিল নীল। আর ঠিক তখনই নীলের ফোনটা বেজে উঠল। ফোনটা রিসিভ করতে পরিচিত কণ্ঠে কেউ একজন বলল,
কেমন আছো?
ভয়েসটা শুনে নীলের ভিতরটা দুমড়ে মুচড়ে গেল, কেননা এই ভয়েসটা নীলের খুবই পরিচিত। এটা অন্য কেউ না, এটা এটা জুই। জুই ছিল নীলের একসময় সবকিছু। ছয় মাস আগে জুইয়ের সাথে নীলের ব্রেকআপ হয়ে গেছে। চলুন তাহলে আমরা একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি।
ছেলেটা কে?
আমার ফ্রেন্ড।
ওর সাথে এতক্ষণ কি কথা বলতেছিলা?
তেমন কিছুই না।
এটা আমার প্রশ্নের উত্তর না।
আজব, তোমার সাথে প্রেম করছি বলে আমি কি অন্য কারোর সাথে কথা বলতে পারবো না?
আমি তো সেটা বলিনি, আমি জাস্ট জানতে চাচ্ছি ওর সাথে এত হাসাহাসি করে কি বলছিলা।
তুমি কি আমাকে সন্দেহ করছো?
এখানে সন্দেহের কি হলো? আমি জাস্ট জানতে চাইলাম, আর তার কারণটাও তুমি নিশ্চয় জানো।
ভালোবাসো তাই তো। আমি কি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ, বাসো তো।
তাহলে এত জেরা করো কেন?
তোমাকে হারানোর ভয়ে।
চিন্তা করো না, আমি কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও যাব না।
জুই কথা রাখতে পারেনি। সে নীলকে ছেড়ে অন্য কারো হাত ধরে পাড়ি জমিয়েছিল কোনো এক সুখের রাজ্যে। জুইয়ের সাথে নীলের পরিচয় ভার্সিটি লাইফের শুরুর দিকে। তারপর তাদের দীর্ঘ এক বছরের পথ চলা। একদিন নীল জানতে পারে জুইয়ের আরেকটা রিলেশন আছে। এটা জানার পর নীল খুবই কষ্ট পায়। তারপর সে জুইয়ের সাথে ব্রেকআপ করে দেয়। আর জুই, সে তো এটাই চেয়েছিল যাই হোক, এবার বর্তমানে ফেরা যাক। অনেকক্ষণ নীল চুপ করে থাকার পর নীরবতা ভেঙে বলল,
কে বলছেন?
কেন চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
আপনি পরিচয় দেবেন নাকি আমি ফোন রাখবো?
আমি ঝুই, এবার চিনতে পেরেছো?
ও তুমি? তা এতদিন পর কি মনে করে?
তোমার সাথে কি কালকে দেখা করা যাবে?
কেন?
দেখা হলেই বলবো, প্লিজ না করো না।
জুয়ের কথায় নীল কেন যেন না করতে পারল না, সে রাজি হয়ে গেল। পরের দিন জুয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী আগেই চলে গেল নীল। নীল যাওয়ার কিছুক্ষণ পর জুই এসে নীলের পাশে বসলো। জুই প্রথমে কথা বলল।
কেমন আছো?
বেশ ভালোই আছি।
আমি ভালো নেই।
ভালো থাকার জন্যই তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তা এখন ভালো নেই কেন জানতে পারি?
আমি ভুল ছিলাম, ভেবেছিলাম তোমাকে ছেড়ে সুখী হতে পারবো, কিন্তু আমি পারিনি। আমার ভুলের শাস্তি আমি পেয়েছি। তুমি কি একবার আমাকে ক্ষমা করে দিয়ে আপন করে নেবে? কথা দিচ্ছি আর কখনো তোমাকে কষ্ট পেতে দেব না।
জুই প্লিজ এসব অভিনয় বন্ধ করো।
আমি কোনো নাটক করছি না নীল, তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
আমি তো কখনোই তোমার চোখের ভাষা বুঝতে পারিনি, তাহলে এখন কিভাবে বুঝবো?
প্লিজ নীল, আমাকে আরেকটা সুযোগ দাও।
সুখের আশায় আমাকে ছেড়ে একবার চলে গিয়েছিলে, আবার যে যাবে না এর কোনো নিশ্চয়তা আছে?
জুই আর কিছু বলতে পারছে না। কি বলবে সে? সে যে নীলের বিশ্বাস ভেঙেছে। বিশ্বাস খুবই দামি জিনিস, একবার ভেঙে গেলে দ্বিতীয়বার তার গড়ে ওঠে না। নীল চলে যাচ্ছে, আর জুই অশ্রুসিক্ত নয়নে এক দৃষ্টিতে নীলের দিকে তাকিয়ে আছে।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে। দেখা হবে।